তৈরি করা হয়েছে একেবারে জলবায়ু পরিবর্তন নিয়ে, যেটা এই চিত্রা নদীতে একটা সম্প্রদায় মেছো মাছ যারা ই করেন, এই এই জীব এটাকে নিয়ে লতিকা নামক একজন মহিলা, তাকে নিয়ে তৈরি করা হয়েছে। এটা আমার রিকোয়েস্ট থাকবে আপনারা সবাই এই চলচ্চিত্র, এই প্রামাণ্যচিত্রটা দেখবেন, যেটা বাকুতে যাচ্ছে। হ্যাঁ, এবার এই প্রামাণ্যচিত্রটা যাচ্ছে, আমাদের দেশেরই একটা প্রোডাকশন। আমি একটা নিরাশার কথা বলেই আমার বক্তব্য শুরু করছি, তারপরে আমি আমার প্রস্তাবনায় যাব। নিরাশার কথাটা হচ্ছে দুই হাজার পনেরোতে প্যারিসে যে চুক্তিটা হয়েছে, এবং সেটা হচ্ছে লস এন্ড ড্যামেজ নিয়ে কথা বলার জন্যে, সেই চুক্তিতে যখন এটা হয় খুব আশার একটা জায়গা তৈরি করে সারা বিশ্বে যারা এই নির্যাতনের শিকার হচ্ছে ক্লাইমেট জাস্টিসের থেকে, সেখানে একটা আশার জায়গা তৈরি হয়েছিল। কিন্তু দু হাজার ষোলোতে যখন ইউনাইটেড স্টেটসের ইলেকশনটা হয় তখন কিন্তু একটা পট পরিবর্তন ঘটে এবং ট্রাম্প সাহেব সেবার এই মানে ক্ষমতায় প্রথমবারের মতো আসে। উনি আসার পরে এই প্যারিস সম্মেলনটা হয়, সেখান থেকে কিন্তু উনি পাঁচ বছরে আরো পাঁচটা কপ হয়েছে, কিন্তু কখনোই ওনার প্রতিনিধিত্ব ছিল না এবং তারা এই ক্লাইমেট জাস্টিস থেকে বেরিয়ে আসে। যার ফলে হয়েছে যে ক্লাইমেট জাস্টিসের ক্ষেত্রে যে লস এন্ড ড্যামেজের কথা বলা হয় সেটা কিন্তু দায়িত্বশীল দেশ দায়িত্ববাহক হয় এই লসটারে তারা কাভার দেওয়ার জন্য। লসটা করে এই যে ফসিল ফুয়েল নিয়ে যারা কাজ করেন তারা কিন্তু কখনো এইটা স্বীকার করতে চান না যে তারা দায়ী অথবা এটার দায়িত্ববাহক তারা। আমাদের মতো এই অবহেলিত তৃতীয় বিশ্বের যারা আমরা এই এই জনসাধারণ রয়েছি, সিভিল সোসাইটি থেকে সরকারি পর্যায়ে আমরা কিন্তু প্রতিনিয়ত দেন দরবারগুলি করে আসছি এবং সফলতার সাথে বাংলাদেশ কিন্তু প্রতিনিধিত্বশীল একটা জায়গা তৈরি করতে পেরেছিল জলবায়ু সম্মেলনগুলোতে তাদের অবস্থান নিশ্চিত করার জন্য। একটা লস এন্ড ড্যামেজ থেকে কিন্তু একটা